বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে নতুন এক বিস্ফোরক তথ্য। বিএনপিকে রাজনীতি থেকে সরাতে জামায়াত ইসলামী ও এনসিপি গোপনে জোট বাঁধছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে জামায়াত এতদিন নিষ্ক্রিয় ছিল আর যে এনসিপি গণতন্ত্রের সুশীল মুখ বলেই পরিচিত, এই দুই বিপরীত মেরুর দল একই টেবিলে বসেছে বিএনপিকে ঠেকাতে। সূত্র বলছে, এই জোটের পেছনে রয়েছে সরকার ঘনিষ্ঠ কিছু মহলের পরোক্ষ মদদ। কারণ আন্তর্জাতিক চাপ মোকাবেলায় দরকার একটি নিয়ন্ত্রিত বিরোধী ফ্রেম, যেখানে বিএনপি থাকবে বাইরে আর ভেতরে থাকবে জামায়াত এনসিপির সাজানো খেলোয়াড়। বিশেষজ্ঞরা বলছেন, এটা গণতন্ত্রের মুখোশে এক অদ্ভুত রাজনৈতিক চুক্তি, যার লক্ষ্য হল বিএনপিকে ভোটের বাইরে রাখা এবং আন্তর্জাতিক মহলে সরকারকে ব্যালেন্সড দেখানো। বিএনপি ইতিমধ্যেই এই খবরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা একে বলছে, এক, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিরোধী দলের নামে ষড়যন্ত্র; দুই, ভোট অধিকার ক্ষেপণ কৌশল ও চূড়ান্ত রূপে প্রথম প্রতিহার। এখন প্রশ্ন হল, এই জোট বাঁচাবে কার স্বার্থ, নাকি এরাই হবে বাংলাদেশের রাজনীতির নতুন ট্র্যাজেডির সূচনা? নির্বাচনের আগে নাটক জমছে, আর রাজনীতির মঞ্চে নেমে আসছে নতুন মুখোশধারীরা। বাংলাদেশ কি দেখতে যাচ্ছে নতুন এক প্যাকেজ গণতন্ত্র?